সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি আপনাদের দোয়া ও ভালোবাসাতে। তো আজকে আবার একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। তো কালকে গান করেছিলাম আমার হচ্ছে যেটা আমার বড় ছিল ওর অনুরোধে। তো আজকে গান করব হচ্ছে আমার হচ্ছে সবচাইতে ছোট বোনের অনুরোধে, মানে চার নাম্বারটার অনুরোধে। তো ও আমাকে বলল যে আপু হচ্ছে তোর গান পরে শুনবো, আমি একটা গান শোনাবো, তুমি একটা গান করবে, আমাকে বললো। তো আমি বললাম যে ঠিক আছে, আমার গানই পরে শোনাই আর হচ্ছে তোর গানই আগে শুনি। তো হচ্ছে তো বললো যে ঠিক আছে, আমার গানই আগে শোনো আর তোমার গান পরে শোনাইও। তো প্রিয় দর্শক, আপনাদের বলি, মানে চারিদিক অন্ধকার, কারণ খুব প্রচণ্ড পরিমাণ মেঘ, প্রচণ্ড পরিমাণ বৃষ্টি, এর জন্য কারেন্টও থাকতেছে না। আর আমি তো আমার মামার বাসায় থাকি, ওয়াইফাই চালাই, এর জন্য কারেন্টও থাকতেছে না, ওয়াইফাইও চলে যাচ্ছে, ঠিক আছে। তাই ভাবলাম যে একটা সামনে সামনে ভিডিও করে আপনাদের মাঝে দিই, কারণ আপনাদের মাঝে রেগুলার ভিডিও দিই, এটা আপনারা সবাই জানেন। তো এই জন্য মনে করেন যে ভিডিও করতে চলে আসলাম। কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে অবশ্যই একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আমাদের পাবনা জেলা আটঘরিয়া থানাতে খুবই বৃষ্টি হচ্ছে, এ কারণে কারেন্ট থাকতেছে না, আর এই জন্য ভিডিও আপলোড দিতে পারছে না। আর আলিফ নাই, এর জন্য মনে করেন যে আমি ভিডিও ভালোভাবে করতে পারছি না কোথাও যায়া, ঠিক আছে। আমি তো ভিডিও করি না, ভিডিও করে আলিফ, তো ও নাই, এই জন্য ভিডিও করতে পারছে না। আর ও ওখান থেকে আমাকে ভিডিও করে দেয়, দেওয়ার কথা, কিন্তু ওইখানেও বৃষ্টি হচ্ছে বলে এই জন্য কারেন্ট ওখানেও থাকতেছে না।
আমি তাহলে গান।
তো আমাদের লাকি এখন তো আমাদের লাকি এখন গান করবেন। তো চলুন দর্শক, আমাদের লাকির কণ্ঠে গান শোনা যাক, কি গান শোনায় আমাদের লাকি। লাকি শুরু কর।
আমার মনটা করে চুরি, বুকে মারলি প্রেমের চুরি, কোথায় গিয়া হইলি গোপন ধরতে নাহি পারি বন্ধু, হৃদয় পাষাণ তোর এত অভিমান, তোরে ছাড়া একলা জীবন কেমনে দিই পারি, অন্তরালে বিষের আগুন জ্বলে দেখি দেখি, প্রেমের সাপ গেল না রে কিছু বাকি, আমার মন আমার মনটা করে চুরি, বুকে মারলি প্রেমের চুরি, কথা গিয়া হইলি গোপন ধরতে নাহি পারি বন্ধু, হৃদয় পাষাণ তোর এত অভিমান, তোরে ছাড়া একলা জীবন কেমনে দিতে পারি, অন্তরালে বিষের আগুন জ্বালা দেখি দেখি, প্রেমের সাপ গেল না রে কিছু বাকি, আমার মন আমার মনটা করে চুরি, বুকে মারলি প্রেমের চুরি,
কোথায় গিয়া হইলি গোপন ধরতে নাহি পারি, আমার মনটা করে চুরি, বুকে মারলি বিষের ছুরি।
গোপন ধরতে নাহি পারি বন্ধু, হৃদয় চুরি, বুকে মারলি প্রেমের ছুরি,
কোথায় গিয়া হইলি গোপন ধরতে নাহি পারি বন্ধু, হৃদয়া পাষাণ তোর এত অভিমান, তোরে ছাড়া একলা জীবন কেমনে দি পারি। রাইতের পরে রাত জাগিয়া তোর কথা ভাবি, তুই তোই আমার স্বপ্ন লোকের রাত জাগা দেবী। খুব যতনে সঙ্গোপনে আইকাছি তোর ছবি, এ জীবনে বল না রে তুই আমার কবে হবি। আমার মন আমার মনটা করে চুরি, বুকে মারলি বিষের ছুরি, কোথায় গিয়া হইলি গোপন ধরতে নাহি পারি বন্ধু, হৃদয় পাষাণ তোর এত অভিমান, তোরে সারা একলা জীবন কেমনে দি পারি। আমার মনটা করে চুরি, বুকে মারলি বিষের ছুরি, কোথায় গিয়া হইলি গোপন ধরতে নাহি পারি, কোথায় গিয়া হইলি গোপন ধরতে নাহি পারি, ধরতে নাহি পারি। তো আবার কি গান কবে কও?
লা লা লা
লা লা লা গান। আচ্ছা লা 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 কও।
লা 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 লা
লা লা লা লা লা
লা লা লা লা লা। যদি বারে বারে
একই সুরে প্রেম তোমায় কাঁদায়, তবে প্রেমী বা কোথায়, তোমার প্রেমিকা কোথায়?
দিশেহারা ইশারাতে প্রেম ডেকে যায়, তবে আশারা কোথায় আর ইশারা কোথায়? যদি মিথ্যে মনে হয় সবে পুরনো কথা, তবে চায়ের কাপেতে জমে নীরবতা, তবে বুঝে নিল চাঁদের আলো কত নিরুপায়। লা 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 লা
লা লা লা লা লা লা লা লা লা লা লা লা লা লা লা লা লা লা লা লা লা লা লা লা লা লা লা লা লা লা লা। হ্যাঁ, আর কি গান হবে কও? আর কি সব গান তোমার শুনি।
আচ্ছা
হ্যাঁ কও।
আমাকে ভেঙ্গাতে।
আচ্ছা কও।
ভাঙ্গা দিয়া আমার অন্তর কার বুকেতে বান্ধিয়া ঘর, ভালোবাসার করলি রে দাফন, একটু তোর নাই রে মায়া পাশানা বান্ধা তোরিয়া,
বোঝাইল তোর নিষ্ঠুর আচরণ,
আমায় কইরা গেলি পর,
তুই বাঁধলি নতুন ঘর, পর মানুষ রে করলি রে আপন, আমায় কইরা গেলি পর, তুই বাঁধলি নতুন ঘর, পর মানুষ রে করলি রে আপন।
ভাঙ্গা দিয়া আমার অন্তর, কার বুকে বান্ধিয়া ঘর, ভালোবাসার করলি রে দাফন। একটুও তোর নাই রে মায়া, পাষাণে বান্ধা তোর হিয়া, বোঝাইল তোর নিষ্ঠুর আচরণ। আমায় কইরা গেলি পর, তুই বাঁধলি নতুন ঘর, পর মানুষ রে করলি রে আপন। আমায় কইরা গেলি পর, তুই বাঁধলি নতুন ঘর, পর মানুষ রে করলি রে আপন। লাউ ওই মা জোরে বৃষ্টি আছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি। আল্লাহ দর্শক সেই জোরে বৃষ্টি আছে না তো, ফোনের কভার ভিজি পানি পড়তেছে। লাউ লাউ তাড়াতাড়ি কও, আর একটা কও, আর একটা করলেই হয়ে যাবে। তো কও।
টাকা নাই।
হ্যাঁ,
আমার টাকা নাই বলে আরে তুই গেলে চলে, তুই ছাড়া আমার আর ভিতরটা জ্বালে, আমার পড়ছে পুরুক বুক, তুই পড়ার তার সুখ, জানি মরার খবর শুনে তুই রবি রে নিখোঁজ, নাকি মরার খবর শুনে তুই রবি রে নিখোঁজ।
তো প্রিয় দর্শক, এই হলো আমাদের গান শোনালাম। তো ভিডিওটা তেমন ভালো হয়নি, কারণ বৃষ্টি হচ্ছে, এই যে আমার গাটা ভিজে যাচ্ছে, আপনারা ক্যামেরা অতটা ধরা পড়ছে না, কিন্তু এই যে ফোনের কভারে পানি পড়ি কি অবস্থা হয়ে গেছে। তো সবাই হচ্ছে ভিডিও ভালো ভালো পাবেন কিছুদিন পর।
যদি গান শুনতে চান তাহলে আমার কাছে আসুন, আমি গান পাবো।
কি কি
যদি গান শুনতে চাই তাহলে আমার কাছে আসলে গান পাবো।
তা একটা শোনাও।
পরাণ বৃষ্টি হচ্ছে রে,
না হয় এটা শোনাও, হোক জোরে বৃষ্টি আসলে তাড়াতাড়ি কও।
আমার মন পড়তেছে না।
মনে পড়তেছে না? তো মনে পড়লে শোনাবে না, তাই তো? তো প্রিয় দর্শক, আমাদের ছোট বোন ওর গান মনে পড়লে পরে শোনাবেনি, এখন মনে পড়তেছে না। তো যাই হোক, সবার সাথে একটা ছোট ভিডিও আপলোড করলাম, একটা ছোট ভিডিও দিলাম। তো সবাই অবশ্যই যারা ফেসবুক পেজ থেকে দেখেন অবশ্যই ফেসবুক পেজটা ফলো করে পাশে থাকবেন। তো দর্শকের কিছু বলো যে হ্যাঁ,
গান করেন। তেরি আঁখো গায়ো কাজল, তোর করেছে গলি খায়, तू सहद सहद में धर ले, तुम दिल धर उच पा में, ओ मन पल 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 मेरी आज करी तुम आज।
বাহ, হিন্দি গান। তো যাই হোক প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।